হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। আমার সকালে ভাত, ডাল, সেদ্ধ ভাজা এগুলো রান্না হয়ে গেছে। এখন একটু সবজি দিয়ে ডিম দিয়ে ফ্রাইড রাইসের মতন করলাম, আর এদিকে একটু সয়াবিন করলাম। এগুলো ছেলেকে টিফিনে দিয়ে দেবো। ও আসলে এখন স্কুল করে কোচিং করে তারপরে বাড়ি ফিরতে বিকাল হয়ে যায়, তাই একটু ভারী খাবার না দিলে তার আবার শরীরটা খারাপ হয়ে যেতে পারে। তো ওকে স্কুলে পাঠিয়ে আমিও আমার ডিউটিতে বের হব। রবিবারের একটা দিন ছুটির জন্য পেতাম, কিন্তু এই মাসে আর সেটা সম্ভব না। তো বের হওয়ার সময় দেখি মা আমার ভাদ্র মাসে শাড়ি রোদ্রে দিয়েছে, তো দেখি আমি কবে সময় পাই। তো আমি এখন যাব পাঁচিলের ওই পারে, পাঁচিরটা টপকেই আমাকে যেতে হবে, আর পাঁচির টপকে কিন্তু আমি চলেও এসেছি। তো এখান থেকে বাড়িতে যেতে আমার 3টে 4টা বেজেই যাবে। তখন বাড়ি ফিরে বাড়ির বাকি কাজ সারতেই কিন্তু আবার সন্ধ্যায় একটা জলখাবারের টাইম হয়ে যায়। তো এখন আমি বানাবো পনির টিকিয়া। তো প্যাকেট থেকে পনিরটাকে বের করে একটু গরম জলে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো, তাহলে পনিরটা কিন্তু একটু সফট হয়ে যাবে। তো এটা বানাতে কিন্তু খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না, যা লাগে তা আমাদের সবার ঘরে অ্যাভেলেবেলই থাকে। তো যাই হোক, টক দই নিয়েছি, এর মধ্যে 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দইয়ের সঙ্গে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব তারপরে 2 চামচ ছাতু। ছাতু অ্যাভেলেবেল না থাকলে সেক্ষেত্রে বেসন একটু ভেজেও কিন্তু ব্যবহার করা যায়। তারপরে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, আর কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির এই সব কিছু এই টক দইয়ের সঙ্গে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। তো আমাদের মেয়েদের জীবনটা কি অদ্ভুত না, সে ওয়ার্কিং ওমেন হও বা হাউস ওয়াইফ, রান্নাঘরে কিন্তু আমাদের দিনের অনেকটাই সময় কেটে যায়। তো যাই হোক, আধা ঘন্টা হয়েও গেছে। এবার আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ছোট ছোট করে তার কেটে নিয়েছি। এর মধ্যে একটা করে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির সব কিছু ঢুকিয়ে রেডি করে নেব। এবার তাওয়াটাও আমার এদিকে গরম হয়ে গেছে, তাওয়াতে তেল ছড়িয়ে দিয়ে এগুলো কিন্তু এক এক করে দিয়ে লো হিটে একটু ধৈর্য নিয়ে ভেজে নেব। আর এক পাশটা হয়ে গেলে খুব সাবধানে এগুলোকে কিন্তু উল্টে দিতে হবে, নাহলে পনিরটা ভেঙে যেতে পারে। আর এক পাশটা হয়ে গেল আমার, তাই উল্টে দিয়ে আরও এক পাশে একটু ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নিলাম। তো আমার এটা মোটামুটি হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তো আমার বর আবার স্মোকি করে একটু খাবে, তার জন্য ও কাবাবের মতন ওইদিকে ঝলসাচ্ছে। তো যাই হোক, আমার ছেলেকে দিয়ে দিই, খেয়ে বলুক কেমন হয়েছে। তো আমার ব্লগটাও কিন্তু আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.